নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা হচ্ছে 10 টাকার ডেফিনেটিভ সিরিজের কয়েন। এই ব্যাপারে আপনাদের অনেকটাই মেসেজ আসছিল, স্যার আমাকে এই কয়েনের ব্যাপারে আপনি জানান, এই কয়েন যদি আমাদের কাছে থাকে তো আমরা কত টাকা এই কয়েনের পেতে পারি ওর কিভাবে আমরা রেজিস্ট্রেশন চার্জ ছাড়া এই কয়েনকে বিক্রি করতে পারবো। তো এই সব ডিটেলস আপনাকে আজকে এই ভিডিওতে আমি আপনাকে জানাবো। ওর বন্ধুরা, আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে কোনো কয়েন বা নোটের ব্যাপারে, তাও আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দেবেন, তো নেক্সট ভিডিওতে আপনাকে ওই কয়েনের ব্যাপারে আমি জানিয়ে দেবো। তো চলুন ভিডিওকে আগে বাড়াবো আর আপনাকে জানাবো 10 টাকার এই ডেফিনেটিভ।
বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন 10 টাকার ডেফিনেটিভ সিরিজের কয়েন আপনার স্ক্রিনে। এই কয়েনগুলো জারি করা হয়েছিল 2011 থেকে 2019-এর মাঝখানে। আর এই যে মেটাল আছে এটা বায়োমেটালিক কয়েন আছে, নিকল ওর ব্রোঞ্জ এই দুটো ধাতু দিয়ে মিশ্র ধাতুতে এই কয়েনগুলো জারি করা হয়েছিল। এর যে ওজন আছে এটা হচ্ছে 7.71 গ্রাম অ্যাপ্রক্সিমেট এই কয়েনের ওজন আছে। এর যে ডায়ামিটার আছে সেটা হচ্ছে 27 mm। আর কয়েনের থিকনেসের ব্যাপারে যদি আপনাকে জানাই তো এটা আপনি দেখতে পাচ্ছেন 1.7 mm কয়েনের থিকনেস আছে। আর এর এজেস আপনি দেখতে পাচ্ছেন প্লেন এজেসের এই কয়েন আছে। কয়েনের রিভার সাইড ও রিভার সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে অঙ্কে লেখা আছে 10, এখানে রুপিসের সিম্বল দেওয়া আছে, ইন্ডিয়ান রুপিসের সিম্বল। আর এখানে যে লাইনিং করা আছে এটাও 10টা লাইনিং করা আছে কয়েনের রিভার সাইড। আর এটা হচ্ছে কয়েনের ওভার সাইড। তো আপনাকে জানিয়ে দিই, যেখানে আপনি অশোক স্তম্ভের পোর্ট্রেট দেখতে পাচ্ছেন এটা হবে কয়েনের ওভার সাইড। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা অশোক স্তম্ভের পোর্ট্রেট আছে। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন হিন্দিতে লেখা আছে সত্যমেব জয়তে, আর এর নিচে মিন্টিং ইয়ার দেওয়া আছে 2011। আর এর নিচে কোনো মিন্ট মার্ক নাই বলে এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। তো এই হলো। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন ইংলিশে লেখা আছে ইন্ডিয়া, আর এখানে লেখা আছে হিন্দিতে ভারত। তো এই হচ্ছে কয়েনের গোটা ডিটেলস। এবার আপনাকে জানাই এই কোন ইয়ারের কোন মিন্টের কয়েন কালেক্ট করলে আপনি ভালো টাকা পেতে পারেন। তো এই যে কয়েন আপনি দেখতে পাচ্ছেন 2011-র, এটা 4 মিন্ট থেকে জারি করা হয়েছিল। এতে আপনার বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা এই চারটে মিন্ট দিয়ে এই কয়েনগুলো জারি করা হয়েছিল। তার মধ্যে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, তো তার মধ্যে যে কয়েন আছে ওটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন আপনার স্ক্যার্স ক্যাটাগরিতে আসে। এই কয়েন যদি আপনার কাছে থাকে তাহলে এক্সট্রা ফাইন টু ইউএনসি কন্ডিশনে আপনি পেতে পারেন 25 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। আগে জানাই 2012, এটা আপনি দেখতে পাচ্ছেন 2012। এই কয়েনটা জারি করা হয়েছিল 4 মিনিট দিয়ে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা। তো এই চারটি কয়েন কমন ক্যাটাগরিতে আসে, এটা অনেক মাত্রাতে চারটি জারি করা হয়েছিল বলে এর যার দাম আছে 10 টাকা, 10 টাকাই আপনি পেতে পারেন।
এবার আপনাকে জানাই 2013, এই যে কয়েন আপনি দেখতে পাচ্ছেন 2013, তো এই কয়েনগুলো জারি করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট দিয়ে। এর মধ্যে যে কয়েন স্ক্যারসে ক্যাটাগরিতে আসে সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েন একটু কম মাত্রাতে জারি করা হয়েছিল বলে এটা স্ক্যারসে ক্যাটাগরিতে আসে। 2013 কয়েন যদি আপনার কাছে আছে হায়দ্রাবাদ মিন্ট, এবার হায়দ্রাবাদ মিন্টে কি মিন্ট মার্ক হবে? স্টার। দেখবেন ইয়ারের নিচে একটা স্টারের মিন্ট মার্ক হবে, তাহলে আপনি বুঝে যাবেন হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে। তো ওই কয়েন যদি আপনার কাছে থাকে তো 25 থেকে 50 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন কয়েনের কন্ডিশনের উপরে। কয়েন হতে হবে কম করে এক্সট্রা ফাইন টু UNC। এবার আপনাকে জানাই 2014, এটা আপনি দেখতে পাচ্ছেন 2014, আর এর নিচে মিন্টিং ইয়ার আপনি দেখতে পাচ্ছেন এটা বোম্বে মিন্টের কয়েন আছে আমার কাছে যেটা আছে। তো এটা জারি করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা, এই চারটা মিন্ট দিয়ে এই কয়েনটা জারি করা হয়েছিল। কিন্তু এর মধ্যে যে স্ক্যার্স ক্যাটাগরি কয়েন আছে ওইটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন, 2014 কলকাতা মিন্টে। কলকাতা মিন্ট থেকে মাত্র 40% কয়েন জারি করা হয়েছিল বলে এটা স্ক্যার্সের ক্যাটাগরিতে আসে। দাম আপনি পেতে পারেন 25 টাকা থেকে 100 টাকা পর্যন্ত কয়েনের কন্ডিশনের উপরে। তারপরে যে 2015-তে জারি করা হয়েছিল এটা আপনি দেখতে পাচ্ছেন 2015, তো এটাও 4 মিনিট দিয়ে জারি করা হয়েছিল কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ ও নয়ডা, এই চারটেই কমন ক্যাটাগরিতে আসে। তারপরে জারি করা হয়েছিল এটা 2016-র কয়েন, এটাও 4 মিনিট দিয়ে হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, এই চারটেই কমন ক্যাটাগরি কয়েন আছে, অনেক মাত্রাতে জারি করা হয়েছিল। এবার আপনাকে জানাবো 2017-র কয়েনের ব্যাপারে। এটাও 4 মিনিট দিয়ে জারি করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা মিন্ট দিয়ে। এই চারটেই কয়েন কমনের ক্যাটাগরিতে আসে। এর দাম আপনি চারটারই 10 টাকা 10 টাকাই পাবেন। এবার আপনাকে জানিয়ে দিই 2018-তে যে কয়েনগুলো জারি করা হয়েছিল সেটাও 4টে মিনিট দিয়ে হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডা। এই চারটেই কয়েন কমনের ক্যাটাগরিতে আসে, সব কয়েন অনেক মাত্রাতে জারি করা হয়েছিল। যে কয়েন হচ্ছে 2019, এটাও 4 মিনিট দিয়ে জারি করা হয়েছিল, এই চারটেও কমন ক্যাটাগরিতে আসে। এবার আপনি বলবেন স্যার এর তো এমন কিছু বিশেষ দাম নাই, তারপরে আপনারা এই কয়েনের ব্যাপারে কেন জানাচ্ছেন? তো এই জন্যই জানাচ্ছি যেহেতু আপনার অনেকটা মেসেজ এসে রয়েছে এই কয়েনের ব্যাপারে, তারপরে এইরকম নর্মাল কয়েন দেখিয়ে অনেক দাম বলে থাকে অনেকজন, তো ওই সব ফ্রড থেকে আপনাকে বাঁচতে হবে। যদি কেউ বলে থাকে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা পাবে, তো ওই সব ফ্রড আছে। আপনাকে রেজিস্ট্রেশন চার্জে নামে, RBI ফর্মে নামে, কোনো নামে টাকা ডিমান্ড করতে পারে। তারপরে একবার যদি আপনি টাকা দিয়ে দেবেন ওদের সাথে কোনো কন্ট্যাক্টও হবে না আর আপনার টাকাও চলে যাবে। তো এইসব ফ্রড থেকে বাঁচবেন। ওর আপনাকে আমি জানিয়ে দিচ্ছি ভালো করে কোন কয়েনের দাম আছে, কোন কোন কয়েনের দাম নাই, কোন ইয়ারের হতে হবে, কোন মিন্টের হতে হবে, সে কোনটাকেই আপনাকে নিয়ে যেতে হবে। ওর ভালো করে ওকে কয়েন হোল্ডারে কালেক্ট করতে হবে, ওর উপরে ডিটেলসে লিখতে হবে কত টাকার কয়েন আছে, কোন ইয়ারের আছে, কোন মিন্টের আছে, তাহলে আপনি ওই কয়েনটা ভালো দামে বিক্রি করতে পারবেন। এবার আপনাকে জানাই এর মধ্যে শুধু যে কয়েন আপনি আছে 2014 কলকাতা মিন্টের কয়েন কালেক্ট করলে আপনি 100 টাকা পর্যন্ত পেতে পারেন, যেহেতু 2014 কলকাতা মিন্টের একটু কম মাত্রায় জারি করা হয়েছিল বলে। এবার এর মধ্যে কোন কয়েনের দাম আছে, যেমনি এটা 2017 আপনি দেখতে পাচ্ছেন কয়েন, এর যে মিডিলের ডাই দেখতে পাচ্ছেন একটু ইয়েলো ওর এটা হোয়াইটের উপরে, দুটোর উপরে চলে এসেছে। তো এটা কি হয়েছে, ডাই শিফট, একটুখানি ডাই শিফট হয়ে গেছে বলে এটা ডাই শিফট এরার কয়েন এটাকে বলে। তো এই কয়েন যদি আপনি আপনার কালেকশনে অ্যাড করে রাখতে পারেন না, তো কোনো রকম মানে কিছু একটা ইস্যু হতে হবে কয়েনের মধ্যে, ওর সেটা আপনাকে জানতে হবে এটা কি রকম কয়েনের ইস্যু আছে। এটা আপনাকে জানালাম যেমনি ডাই শিফট কয়েন আছে, এবার কিছু ডাই ভ্যারাইটি কয়েন থাকে, যার মধ্যে হতে পারে আপনার এই অশোক স্তম্ভ আছে, এটা একটু ছোট হবে, নয়তো একটু বড় হতে পারে, এটা হতে পারে ডাই ভ্যারাইটি কয়েন। এবার একটা হয় 90 ডিগ্রি রোটেশন কয়েন, এবার যাকে বলে 90 ডিগ্রি রোটেশন কয়েন, যেমনি এটা অশোক স্তম্ভ আপনি দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট আছে, এর পিছনেও আপনি 10 টাকা দেখতে পাচ্ছেন এটা স্ট্রেট আছে। যদি চিন্তা করুন আপনার অশোক স্তম্ভ এরকম স্ট্রেট থাকবে আর আপনার কাছে যে সামনের দিকে 10 টাকা লেখা আছে ওইটা এরকম ঘোরা থাকবে, একে ব্যাক করলে এরকম অশোক স্তম্ভ সোজা থাকবে আর এটা সামনে ফ্রন্টের দিকে 10 টাকা এমনি ব্যাকে থাকবে, তাহলে এটা হচ্ছে ডিগ্রি রোটেশন কয়েন। তো এইরকম কয়েনগুলো যদি আপনার কাছে থাকে তাহলে এই কয়েনের কিছু ভ্যালু আপনি পেতে পারেন 1000-1500 টাকা মতন। কিন্তু এই যে কয়েন 2011 থেকে 19-এ যে ডেফিনেটিভ সিরিজে জারি করা হয়েছিল কমন ক্যাটাগরির, তো এর দাম আপনি যা কয়েনের ভ্যালু আছে সেটাই পাবেন। আর এই কয়েন আপনার সেরকম বিক্রিও করতে পারবেন না, যেহেতু এক্সিবিশনে ওই কয়েনই বিক্রি হবে যার দাম 1000 টাকা থেকে বেশি আছে। এই কমন কয়েনগুলো আপনি নিশ্চয়ই নিজের কালেকশনে অ্যাড করে রাখতে পারেন, আপনার শখ যদি থাকে তো ওইটা নিজের কালেকশনে অ্যাড করে রাখতে পারেন, কিন্তু ইউএনসি কন্ডিশনের কয়েন হতে হবে। আপনি 15 থেকে 30 টাকার মধ্যে এই কয়েনগুলো ইউএনসি কন্ডিশনের কয়েন পেয়ে যেতে পারেন। আপনার শহরে এক্সিবিশন কোন দিন ওর কথাই লাগবে, তো এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দেবেন আপনার শহরের নাম, তো আমি আপনাকে জানিয়ে দেবো আপনার শহরে কোথায় এক্সিবিশন লাগবে ওর কোন দিনে লাগবে। তো আপনি ওইখানে গিয়ে ভিজিট করতে পারেন আর আপনার কয়েনগুলো রেজিস্ট্রেশন চার্জ ছাড়া বিক্রি করতে পারবেন। আর আপনাকে যদি কোনো কয়েন রিলেটেড কোয়ারিজ থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবেন, আমি নেক্সট ভিডিওতে ওই কয়েনের ব্যাপারে আপনাকে জানিয়ে দেবো। তো ভিডিওকে গোটা লাস্ট অব্দি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ ও মঙ্গলময় হোক।